আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সংশোধিত নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সেটা প্রকাশ করেছে। আজকে আমরা তোমাদেরকে সেটাই দেখিয়ে দিব এবং কি পরিবর্তন আসলো আগের রুটিনের সাথে বর্তমান রুটিনের এবং কেন পরিবর্তন করা হয়েছে সমস্ত কিছু আজকে আলোচনা করা হবে। এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থী তুমি যদি একজন হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার না টেনে পুরোটা দেখা উচিত আমি মনে করছি। সো এটা হচ্ছে নতুন রুটিন, সংশোধিত, তোমরা দেখতেই পারতেছো লেখা, এটা হচ্ছে সংশোধিত রুটিন এবং ১৯শে ফেব্রুয়ারি এই রুটিনটা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আজ। আর আগের যে রুটিনটা ছিল এটা আমাদের কাছে রয়েছে, একটু আমরা আগের রুটিনে যাই। এইখানে হচ্ছে আগের রুটিন হচ্ছে এটা। সো এটাতে আমরা একটু লক্ষ্য করি, এই দেখো এটা হচ্ছে আগের রুটিন, এটা হচ্ছে ১২ই ডিসেম্বরের রুটিন, মানে যখন প্রকাশ করা হয়েছিল। এখানে তুমি যদি একটু লক্ষ্য করো পরীক্ষায় অন্য কোনো চেঞ্জ নাই, সব পরীক্ষাই হবে, কিন্তু জাস্ট একটা পরিবর্তন আসছে পরীক্ষার মধ্যে, সেটা হচ্ছে ১৩ তারিখ। এই যে ১৩ই এপ্রিল দেখতেছো না, এইখানে যে একটা পরীক্ষা ছিল আগের রুটিনে ১৩/৪/২০২৫ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা, এই পরীক্ষাটা এই দিনে আর হবে না, না হয়ে কবে হবে আমরা দেখি একটু নিউ রুটিনে। new routine হচ্ছে সংশোধিত রুটিন। এখানে তোমরা এই দেখো ১৩ তারিখ কোনো পরীক্ষা নেই, ১০ তারিখের পর ১৫ তারিখ পরীক্ষা এবং বাদ বাকি পরীক্ষাগুলো সেম হবে। যখন পরীক্ষাটা তোমাদের শেষ হয়ে যাবে একদম লাস্টে ৮ তারিখ পরে আরও ৫ দিন পরে ১৩ তারিখ, ১৩ই মে, ১৩ই এপ্রিলের পরীক্ষাটা কবে হবে? ১৩ই মে। ১৩ই মে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে। এবং আরেকটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। সংশোধিত সিলেবাসে, সরি বারবার সিলেবাস বলতেছি, রুটিন, সংশোধিত রুটিনে তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা হবে ১৫ থেকে ২২ মে। এই এক সপ্তাহের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে এবং ২৫/৫/২০২৫ তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার ফোর এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্র, রোল নাম্বার ক্রম অনুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। এটা আসলে টিচার্সদের কাজ। তোমাদের জাস্ট জানা দরকার হচ্ছে ১৫ থেকে ২২ তারিখ তোমাদের পরীক্ষা হবে, ১৫ মে থেকে ২২ মে। কিন্তু আগে কিন্তু রুটিনটা এরকম ছিল না। তোমাদের আগের রুটিনটা আমি দেখাই, আগের রুটিনটা এরকম ছিল না, কারণ তখন ব্যবহারিক আরও আগেই হতো। এই দেখো ব্যবহারিক আগেরটা ছিল ১০ থেকে ১৮ এক সপ্তাহ, আর ২৫ তারিখ এটা ডেট আগের মতোই রয়েছে, জাস্ট পরীক্ষাটা চেঞ্জ হয়েছে, ১০ থেকে ১৮ ছিল, এখন আমরা ১০ থেকে ১৮ না, এখন নতুন রুটিন অনুযায়ী আমাদের কত, এখন জাস্ট তোমাদেরকে আমি দেখাইলাম ১০ থেকে ১৮ চেঞ্জ হয়ে ১৫ থেকে ২২ হয়ে গেছে। সো ব্যবহারিক পরীক্ষার রুটিন চেঞ্জ হয়েছে এবং একই সাথে আর ব্যবহারিকের রুটিন চেঞ্জ হওয়ার কারণ কিন্তু মূলত এটা, কারণ এই পরীক্ষার নতুন কারণ সংযোগ করার কারণে কিন্তু ব্যবহারিক পরীক্ষা ১০ তারিখ থেকে নিতে পারবে না, ১৩ তারিখ এটা, তারপর ১৫ তারিখ থেকে ব্যবহারিক। এখন বলি যে এইগুলা সংশোধন করার কারণটা কি, এত মানে এখন এসে সংশোধন করার মূল কারণ হচ্ছে তোমাদের ১৪ই এপ্রিল হচ্ছে তোমাদের পহেলা বৈশাখ এবং ১৩ই এপ্রিলও অনুষ্ঠান থাকে। কাদের অনুষ্ঠান থাকে? বৈশাখী অনুষ্ঠান। বৌদ্ধরা মানে পাহাড়ি অঞ্চলে যারা আছে বৌদ্ধ, ওদের হচ্ছে তোমাদের 13, 14, 12 এই ধরনের ডেটগুলোতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে। আমাদের যেমন মুসলিমদের যেমন ঈদ থাকে, তাদেরও বছরে এরকম সময়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিংবা অনেক কিছুর সাথে তাদেরকে সংযুক্ত থাকতে হয়। যার কারণে কিন্তু তাদের এই সময় পরীক্ষাটা দেওয়াটা একটু টাফ কিংবা কষ্টদায়ক বলা যেতে পারে। সো সেটা বিবেচনা করেই শিক্ষা বোর্ড এই ডিসিশন নিয়েছে যে আমরা 13 তারিখ পরীক্ষা নিব না, 13 তারিখের পরীক্ষা 13 তারিখে নিব, তবে এটা এপ্রিল মাসে নয়, মে মাসে, পরের মাসের। আর বাদ বাকি রুটিন সব কিছু ঠিক আছে। তোমার আসলে অন্যান্য রুটিন দেখার দরকার নাই, তুমি জাস্ট এই যে সংশোধিত রুটিন আছে না, এটা তুমি জাস্ট ফলো করবা, এবং এটার ডাউনলোডের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আজকের মতো পর্যন্ত। এই ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিতে পারো, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফিজ।